পঞ্চম শ্রেণীর গণিত অধ্যায় 12 সময়। এখানে আমি কিছু শূন্যস্থান রেডি করেছি, এই শূন্যস্থানগুলো তোমাদের আমি এখন দেখিয়ে দেবো। দেখো, 1 নম্বরে আছে এক বছরের ড্যাশ দিন, এক বছরের 365 দিন। অগ্রহায়ণ মাসে ড্যাশ দিন, অগ্রহায়ণ মাস হচ্ছে 30 দিন। আমরা জানি বাংলা মাসের প্রথম 5 মাস 31 দিন, বাকি 7 মাসগুলো হচ্ছে 30 দিন। আগস্ট মাসের ড্যাশ দিন, আগস্ট মাস হচ্ছে 31 দিন। এখানে 5 নম্বরে আছে যে 28শে মের 8 দিন পরে ড্যাশ জুন। 28শে মের 8 দিন পর জুন মাসে কত তারিখ হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তা আমি দেখো এখানে বের করেছি যে 28-এর সাথে যেহেতু 8 দিন পর, এই জন্য আমি 8 যোগ করছি। 28-এর সাথে 8 যোগ করে হয়েছে 36 দিন, কিন্তু মে মাস হচ্ছে 31 দিন, এই জন্য 31 বিয়োগ করছি, বিয়োগ করলে হয়েছে 5 দিন। তাহলে 28শে মের 8 দিন পরে হবে 5 জুন, এই যে 5 জুন। তারপর কি বলছে, 3রা মার্চ বৃহস্পতিবার হলে 8 এপ্রিল ড্যাশ বার। তো 3রা মার্চ যদি বৃহস্পতিবার হয় তাহলে 8 এপ্রিল কী বার হবে? তা এটা বের করতে হলে আমরা জানি যে প্রতি 7 দিন পর পর একই বার আসে। তা মার্চের 3 তারিখ যদি বৃহস্পতিবার হয় তাহলে পরে 7 দিন পর আবার বৃহস্পতিবার আসবে। তাহলে আমি এখানে সমস্যাটা সমাধান করেছি। দেখো যে 3-এর সাথে 7 যোগ করলে 7 আর 3 10, তাহলে 10 মাসের 10 তারিখ বৃহস্পতিবার। আবার 10-এর সাথে যদি 7 যোগ করি তাহলে 17, তাহলে আবার হয়ে যায় 17 মার্চ বৃহস্পতিবার। এভাবে যোগ করতে করতে দেখো 31 তারিখ আসার পরে আমি আবার 7 যোগ করছি। এবার 31 তারিখ হচ্ছে মার্চ মাস শেষ হয়ে গেছে, তাহলে পরের 7 তারিখ হচ্ছে এপ্রিল মাস। তা এপ্রিল মাসের 7 তারিখ হচ্ছে বৃহস্পতিবার, কিন্তু আমাদেরকে 8 এপ্রিল বের করতে হবে। তাহলে 7 তারিখ বৃহস্পতিবার হলে 8 তারিখ হচ্ছে শুক্রবার, তাহলে এখানে হবে শুক্রবার। ফেব্রুয়ারি 2024 এটা কত দিন? ফেব্রুয়ারি 2024 কত দিন এটা বের করতে হলে এই 2024 অধিবর্ষ কিনা এটা আমাদেরকে বের করতে হবে। তো 2024-কে আমরা 4 দিয়ে ভাগ করব, যদি ভাগশেষ না থাকে তাহলে সেটা হচ্ছে 29 দিন। তা দেখো আমি 4 দিয়ে ভাগ করেছি, ভাগশেষ 0, তাহলে 2024 সালে ফেব্রুয়ারি মাস হচ্ছে 29 দিন। ইংরেজি 2024 সালটি হচ্ছে অধিবর্ষ, যেহেতু 2024-এ 4 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। 1871 সাল হচ্ছে ঊনবিংশ শতাব্দী, অর্থাৎ 1800 সাল, 1800 ঘরের সালকে হচ্ছে ঊনবিংশ, তারপরে 1800-র পরে যদি 1900 হয় তখন হবে বিংশ, আবার হচ্ছে 2000 সাল হয় তখন হবে একবিংশ। এক যুগ সমান সমান ড্যাশ বছর, এক যুগ সমান সমান 12 বছর। একদিন সমান সমান ড্যাশ সেকেন্ড, একদিন সমান সমান হচ্ছে 8,000, সরি 86,400 সেকেন্ড। ড্যাশ দিনে পৌষ মাস হয়, 30 দিনে পৌষ মাস হয়।